ভূত শুনলেই কেমন জানি একটা শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়, তাই না? কারোর কাছে ভূত, কারোর কাছে প্রেত, কারোর কাছে জিন, কারোর কাছে বা অপদেবতা, কারোর কাছে আত্মা। এক একজনের কাছে এক এক রকম নাম, কিন্তু ভয়টা সবার ক্ষেত্রে সমান। এই ভূত, প্রেত, জিন এগুলো কী? আমাদের অতীত যারা, অর্থাৎ আমাদের অতীতে গুরুজনেরা, আমাদের আগে যারা জন্মেছেন, আমাদের পূর্বপুরুষেরা, আমাদের অতীতের মানুষ যারা, এবং আমাদের বর্তমানে যারা আমাদের বয়সী বা যারা আমাদের থেকেও ছোট, যে কোনো মানুষ যখন মারা যান, তার যখন মৃত্যু হয়, তখন তার দেহ থেকে আত্মা বেরিয়ে আসে। সেই আত্মা যেমনভাবে বেরিয়ে আসে সেটা আমি একটা উদাহরণের মাধ্যমে বলছি। যেমন করে আমরা জামা কাপড় বদলাই, ঠিক তেমনভাবে আত্মা তার শরীরটা ছেড়ে একটা নতুন শরীর ধারণ করে বা কখনো কখনো ঈশ্বরের পায়ে স্থান নেয়। যারা ঈশ্বর মেনে মানেন তারা নিশ্চয়ই জানেন যে ভালো আত্মা হলে সে ঈশ্বরের পায়ে ঠাঁই পায়, এবং যদি জীবনকালে দুষ্টু কর্ম করে তাহলে তাকে অনেক কষ্টের মাধ্যমে ঈশ্বরের পায়ে যেতে হয়। তার কর্মের ফল তাকে মৃত্যুর পরেও ভোগ করতে হয়। এবার আসি অপদেবতা ভূত আছে কি না। তাহলে বলবো হ্যাঁ আছে। কারণ সবসময় যে নিজেকে উপলব্ধি করতে হয় এমনটা নয়। অনেক সময় আশেপাশের মানুষদের অভিজ্ঞতা, তাদের কথা, তাদের নিষেধ, এগুলোর মধ্যেও একটা বিশ্বাস লুকিয়ে থাকে। যখন কোনো মানুষ বলেন যে হ্যাঁ আমি বলছি তো আছে, তখন তার থেকে কিছু যদি তথ্য প্রমাণ চাওয়া হয়, কখনো সে অন্তত বর্তমান সময় তথ্য প্রমাণ ছাড়া এই বিষয়ে কেউ কথা বলে না। তাই তথ্য প্রমাণ তো যথেষ্ট আছে। এমন অনেক ঘটনা আছে যা প্রমাণ করছে যে হ্যাঁ একটা নেগেটিভ বা পজিটিভ যাই বলুন না কেন, এনার্জি তো আছেই। এবার আমার এটা প্রশ্ন যে এই যে ভূত প্রেত কারা হয়? আমি বলতে পারি যে যারা ধরে নিন কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে, যাদের মারা যাওয়ার কথা ছিল না, মানে তারা জানতেন না তারা মারা যাবেন, কিন্তু হুট করে তারা মারা গেছেন, বা কোনো মানুষ যাদের কোনো উপায় নেই, হয়তো তারা অতি কষ্ট নিয়ে অনেক ইচ্ছা নিয়ে আত্মহত্যা করছেন, কোনো মনে কোনো একটা অপূরণ হওয়া ইচ্ছা, যেটা তারা চেয়েছিল হোক কিন্তু হলো না, এরম কোনো মানুষ যদি মৃত্যুবরণ করেন, তখন সেই ইচ্ছা পূরণের জন্য বা কখনো কখনো প্রতিশোধ নেওয়ার জন্য, কখনো কখনো অসম্পূর্ণ কাজ পূর্ণ করার জন্য তারা প্রেত হয়ে ফিরে আসেন। এই প্রেত যে সবসময় খারাপ এমনটা কিন্তু না, অনেক ভালো ভালো প্রেতও আছেন। আমাদের পূর্বপুরুষ যারা আছেন, অনেক সময় তারা আমাদের দেখা দেন, হয়তো দেখা দেওয়ার মাধ্যমে কিছু বলতে চান, কিছু বোঝাতে চান। কখনো কখনো যদি আমাদের খুব কাছের কোনো মানুষ আমাদের ছেড়ে চলে যান, মৃত্যুবরণ করেন, তাদেরকে আমরা দেখতে পাই। কখনো কখনো এটা একটা হ্যালুসিনেশন হতে পারে, কিন্তু যদি দেখতে পাই তার মানে যে তিনি আমাদের ক্ষতি করতে এসেছেন এমন না, তিনি হয়তো শেষবারের মতো আমাদেরকে দেখতে এসেছেন, হয়তো তাঁর খুব কাছের মানুষ আমরা, তাই দেখতে এসেছেন, এমনটাও হতে পারে। ভূত বা প্রেত বা জিন মানেই যে খারাপ এমনটা না, এনাদেরকে বিভিন্ন তন্ত্র সাধনার মাধ্যমে খারাপ কাজে লাগানো হয়, মানুষের ক্ষতি করার জন্য বা নিজের কার্যসিদ্ধির জন্য। হয়তো আমি কাউকে পছন্দ করি না বা আমি কারোর ক্ষতি করতে চাই, সেটা যে কোনো কারণ হতে পারে, ব্যক্তিগত স্বার্থ, প্রফেশনাল স্বার্থ, বা আমার হয়তো সে কোনো ক্ষতি করেছিল সেই কারণে আমি তার থেকে প্রতিশোধ নিতে চাই, এরম কোনো হতে পারে, বা কেবল কেবল নিজের তন্ত্র সাধনা টেস্ট করার জন্য হতে পারে। ভূত, প্রেত, জিনকে কাজে লাগানো হয়, এতে তাদের কোনো হাত থাকে না, তাদেরকে ব্যবহার করা হয়। এবং যদি এই ব্যবহার হয়ে যায় মানুষের ক্ষতি হয়, যদি ব্যবহার না হয় তাহলে সেই আত্মা বা জিনটি সেই সাধকের কাছে ফিরে গিয়ে রিভেঞ্জ নেয়, কিন্তু সে তার কাজ অবশ্যই সম্পূর্ণ করে। এমনও অনেক দুষ্ট প্রেতের কথা শোনা যায় যারা মানুষের ক্ষতিই করতে ভালোবাসে। ঠিক যেমনভাবে কোনো মানুষ জীবনকালে কেবল মানুষের ক্ষতিই চায়, কোনো কারণ নেই, কিন্তু তার স্বভাব বা তার সেই মানুষটাই এমন, লোকের ক্ষতি চায়, লোকের ভালো দেখতে পারে না, হিংসা করে। তো সেই প্রেতগুলো এমনই হয়, মানুষের ক্ষতি করে তারা মজা পায়। তো ভূত প্রেত কি এটা একটা আন্দাজ পেলাম। এবার এখানে বলি যে যদি কোনো গুরুজন কোনো নিষেধাজ্ঞা দেন এই সময় এটি করা উচিত না, সেগুলোকে দয়া করে কুসংস্কার মনে করবেন না, তাতে বিপদ আপনাদেরই বাড়বে। এটা আমি ভয় দেখাচ্ছি না, জাস্ট সাবধান করছি, কারণ আমার কাছে এমন অনেক নিজের পার্সোনাল একটা অভিজ্ঞতা আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে যদি আপনারা চান আমি শেয়ার করতে পারি, যেগুলো মোটেও কুসংস্কার নয়, কিন্তু এগুলো সিদ্ধ হয়েছে, আমি দেখেছি। কি বলুন তো, অন্তত বর্তমানে নিজে অভিজ্ঞতা না নিয়ে বা নিজে এক্সপিরিয়েন্স না করে আমার মনে হয় না কাউকে কিছু বলা উচিত। তাই আমি চেষ্টা করেছি যে যেহেতু আমি একটা সত্যি ভূতের ঘটনা নিয়ে চ্যানেল করছি, তাই আমার মনে হয় যে এই ব্যাপারে যথেষ্ট অভিজ্ঞতা আমার নেওয়া দরকার। এবং এছাড়া তো প্রেত কথা চ্যানেল আমরা মোটামুটি অনেকেই জানি, খুব তাড়াতাড়ি দশ লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে। দাদা গৌরব দাদা এত সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন, তো এখান থেকেও অনেক জ্ঞান পাওয়া যায়। এছাড়াও অনেক এই এনার্জিগুলো নিয়ে অনেক চ্যানেল কাজ করে, সেক্ষেত্রেও আমরা দেখতে পাই। এছাড়া বলবো যে নিষেধাজ্ঞাগুলো তো অবশ্যই মানবেন। এছাড়া অবশ্যই এই এনার্জিগুলো কারোর ক্ষতি করতে চায় না। যদি আপনি এরকম এনার্জির কবলে পড়েন তাহলে ঈশ্বরের বিশ্বাস আপনার অবশ্যই দরকার। ঈশ্বর আপনাকে অবশ্যই বাঁচাবে। এবার একটা বিতর্কিত প্রশ্ন, ঈশ্বর আছে কি নেই? কারণ চোখে তো আমরা দেখিনি। তাহলে একটা আমি উদাহরণ দিতে পারি, হাওয়াকে আমরা চোখে দেখেছি না তো, হাওয়া আছে তো, তাও অনুভব করতে পারি তো। ঈশ্বরও সেরকমই। ঈশ্বর একটা বিশ্বাসের স্থান। ঈশ্বরে বিশ্বাস করলে না মনটা হালকা হয়ে যায়। ঈশ্বরে বিশ্বাস করলে যেন মনে হয় যতই বিপদ আসুক কেউ একটা হাত ধরে আছে, সে হাত ছাড়বে না, বুঝেছেন? তাই বিজ্ঞান মনস্ক মানে বা আধুনিক মানে যে ঈশ্বরে বিশ্বাস করা যাবে না তাহলেই সে গোঁড়া বা গেঁয়ো বা ব্যাকডেটেড, এমনটা নয়। অনেক আধুনিক মানুষই ঈশ্বরে বিশ্বাস করেন এবং ঈশ্বরে বিশ্বাস করলে কেউ ব্যাকডেটেড হয়ে যায় না। ঈশ্বরও আমাদের বাবা মায়ের মতনই, যেমন আমরা বাবা মাকে বিশ্বাস করি তেমন সেই সর্বশক্তিমানকেও বিশ্বাস করা উচিত। এছাড়া সব কিছুর পিছনে বিজ্ঞান খোঁজা খুবই ভালো নিজের জ্ঞানের উন্নতির জন্য। তো নিষেধাজ্ঞা মেনে চলুন অবশ্যই, একটু লজিক্যালি একটু দেখে নেবেন, জ্ঞান বাড়বে। তবে নিষেধাজ্ঞাগুলো মানুন, তাতে আপনার পরিবারের প্রত্যেকের ভালো হবে। এছাড়া যেটা বললাম, আছে কিছু তো একটা আছে, তাই অবিশ্বাস করার কোনো জায়গাই নেই। এবার থেকে সপ্তাহে একটি করে ঘটনা আমি দেব, তার কারণ আমার সময় একটু অসুবিধা হচ্ছে এবং তার সাথে সাথে ঘটনাও আমি কালেক্ট করার চেষ্টা করছি। যদি আপনাদের কাছে কোনো ঘটনা থেকে থাকে, সত্যি ভৌতিক ঘটনা, আমাদের ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক পেজ লিঙ্ক বা ইমেল আইডিতে মেল করে পাঠান। একটু সময়ের ব্যাপার, দশ পনেরো মিনিট লিখে পাঠান। আমি আপনাদের ঘটনা পড়ে খুব নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হব, আমার খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটাকেও আমি অনেক বড় করতে পারবো। এই চ্যানেল আমার একার না, আমাদের সবার। তাই কেবল ঘটনা শুনলে হবে না, কিন্তু ঘটনা পাঠাতেও হবে। যেমনই ঘটনা হোক, ছোট বড়, একটু ভয়ের, অনেকটা ভয়ের, অবাক করা, যেমনই হোক না কেন পাঠান। আমি অবশ্যই পাঠ করবো এবং খুব আনন্দ পাবো। এই চ্যানেল আমাদের এই পরিবারকে বড় করার দায়িত্ব কিন্তু আপনাদের সকলের, তাই এগিয়ে আসুন। সকলে ভালো থাকবেন। আসছি শনিবার দিন রাত সাড়ে নটায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজ্ঞান মনস্কতার সাথে সচেতন থাকুন। নমস্কার।